Hi viewers, Tour B D channel আপনাদের স্বাগতম। আজ আমি ভ্রমণ বিষয়ক এই চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে খাবার সম্পর্কিত, আর সেটা হলো Street Food. Street Food মানে সাধারণত আমরা বুঝি সন্ধ্যার পর স্ট্রিট মানে রাস্তায় যে সমস্ত খাবার বিক্রি করা হয় এবং মানুষ খেয়ে থাকে সেগুলি Street Food বলা হয়। এটা হচ্ছে Feni শহরের ট্রাঙ্ক রোডের মোড়ে অবস্থিত। এই খাবারটি আমি দেখে ইন্টারেস্টেড হলাম এবং খেয়ে দেখেছি, ভালো। Street Food সাধারণত হোটেলে বাসি খাবার চেয়ে অনেকটা স্বাস্থ্যসম্মত। এই খাবারটির নাম জিজ্ঞেস করলাম, এটাকে বলে Bel puri. আর Bel puri অন্য আরও ধরনের বিভিন্ন ধরনের Bel puri রয়েছে, এই নামটা আমার কাছে নতুন মনে হলো। এই খাবারটি অন্য একটা নাম আমি ভাব ভেবেছিলাম। এই একটি ছেলে, এখানে দুইটি দোকান রয়েছে ট্রাঙ্ক রোডের মোড়ে একটু উত্তর পাশে। এই লোকেশনটা আশেপাশের দোকানের লোকেশন দিয়েছি, যারা উত্তরাঞ্চল থেকে বা Feni শহরে আসবেন তারা এখানে এসে এই এই Bel puri খেতে পারেন। এটার সাথে আরও কিছু সস মশলা দিয়ে মোটামুটি টেস্টি একটা খাবার হয়। আমি একটা খেয়ে ভালো লাগলো, আরেকটি খেলাম। এটার নাম Bel puri। এটা আসলে Fochka বা Chotpoti যেই আইটেমটা সেটাই একটু বড় করে এটার মধ্যে এভাবে প্রসেসিং করে দেওয়া হয়, টক সহ, মানে Fochka সকল আইটেমই, তবে এটার শেপটা একটু ভিন্ন প্রকৃতির। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি দুইটি দোকান রয়েছে। কিন্তু মজার বিষয় হলো এইরকম খাবারটা টেস্টি, বাট অন্য কোনো শহরে আমি এই খাবারটা দেখিনি, তাই ভাবলাম এটা ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। যারা Feni শহরে আসবেন, Feni মহিপাল থেকে যদি ট্রাঙ্ক রোড এদিকে আসেন বা ভ্রমণ করেন বা খাবারের বৈচিত্র্য উপভোগ করতে চান, তাহলে এখানে আসতে পারেন, এই খাবারটি খেতে পারেন। কারণ আমরা সাধারণত পুরি বা সেগুলো শুধু কার্বোহাইড্রেট, এটাতে প্রোটিন, কার্বোহাইড্রেট সব কিছু মিলিয়েই খাবারটি সুস্বাদু করা হয়েছে এবং অনেকেই খাচ্ছে। এই বেশ মচমচে খাবারটি কামড় দিয়ে খেতে হয়, কাগজে দেয় যেহেতু Street Food রাস্তায় দাঁড়িয়ে খেতে হয়, তাই খাবারের পরিবেশনের স্টাইলটা একটু ভিন্ন। এই যেমন দেখতে পাচ্ছেন একটি ছেলে এটা এইভাবে বিক্রি করছে, প্রতিটি পিস দশ টাকা, অনেকেই খাচ্ছে। আর এই লোকেশনটা যারা আপনারা এখানে লোকেশন যারা curious to know about this place, যারা Feni এলাকার নোয়াখালী তারা এলাকাটা চেনেন, আর যারা অন্য এলাকা থেকে আসবেন ঢাকা Chittagong মহাসড়কে Feni মহিপাল নেমে পূর্ব দিকে দশ টাকা ভাড়া নেয় সিএনজিতে, অনেক সময় পনেরো টাকাও নেয়। ডিরেক্ট ট্র্যাঙ্ক রোডে মোড়ে নেমে এইখানেই একটু উত্তর দিকে পূর্ব পাশে অবস্থিত এই Bel puri র Street Food দোকান, মানে এখানে স্থায়ী দোকান নয়, সন্ধ্যার পরে এখানে এই দোকানটি হয়। লোকজনের ভিড় যখন থাকে তখন তাদের দেখতে পাওয়া যায়, তারও বিজনেস হয়, মানুষও কম দামে একটু সুস্বাদু খাবার খেয়ে থাকে। আশা করি আপনাদের এটা ভালোই লাগবে। ধন্যবাদ।